এনবিআরের গত কিছুদিন যাবৎ শাটডাউন, কমপ্লিট শাটডাউন একটা কর্মসূচি পালন করছে। সরকারের যে সিদ্ধান্তের কারণে তারা এই আন্দোলনে নেমেছে, এখন গতকালকে সরকারের কঠোর পদক্ষেপের কারণে তারা লেজ গুটিয়ে পালিয়েছে। আন্দোলনের ভর মৌসুম চলছিল, এর মাঝখানে তারা জনদুর্ভোগ বাড়িয়ে দেশকে একটা অস্থিতিশীল পর্যায়ে নেওয়ার চেষ্টা করছিল। সরকার তাদের দাবি দাওয়া মানেনি এবং তাদের সাথে বসার কোনো সিদ্ধান্ত নেয়নি। উল্টো দুদক দিয়ে 6 জনের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। আর এই ভয়েই তারা লেজ গুটিয়ে পালিয়েছে। আর পালাবে না কেন? কারণ তাদের ভিতরে তো দুর্বলতা আছে। বাংলাদেশের দুর্নীতির আখড়া হলো এনবিআর। দুর্নীতির সিংহভাগ এই এনবিআর থেকেই হয়। কারণ ওরা বুঝে গেছে যে এখানে আমাদের নিস্তার নেই, সুতরাং এই আন্দোলন থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই জন্য তারা আন্দোলন স্থগিত করতে বাধ্য হয়েছে। কিন্তু সরকার যদি সত্যিই দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গঠন করতে চায়, সেক্ষেত্রে সবার আগে এই এনবিআর এর তদন্ত হওয়া উচিত। কারণ যত দুর্নীতির হয় তার সিংহভাগ এই এনবিআর থেকেই হয়। ম্যাক্সিমাম দুর্নীতিগ্রস্ত আমলারাই এনবিআরে যাওয়ার জন্য লবিং করে, কারণ এখানে গেলেই পয়সা। এজন্য সরকার যে ডিসিশন নিয়েছে এটাকে ধন্যবাদ জানাই, কিন্তু তারা তাদের কর্মসূচি স্থগিত করার কারণে যদি দুদক যে উদ্যোগ নিয়েছিল তাদের দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার জন্য, সেটি যদি থামিয়ে দেওয়া হয়, তবে সেটা হবে জনগণের সাথে প্রতারণামূলক অবস্থান সরকারের। তাই সরকারকে অবশ্যই তাদের দুর্নীতি তদন্ত করতে হবে। এক্ষেত্রে কোনো ক্রমেই তাদেরকে পিছপা হওয়া যাবে না, কারণ এরাই বাংলাদেশের সবচেয়ে ক্ষতি করে। এদের কারণেই বাংলাদেশের ম্যাক্সিমাম দুর্নীতিগুলো হয়ে থাকে। আজকে এই কয়েকটা দিন ধরে যে তারা দুর্ভোগ সৃষ্টি করছে, এর পিছনেও তাদের বড় স্বার্থ লুকিয়ে আছে। এই জন্য তাদের অবশ্যই শাস্তি হতে হবে। ধন্যবাদ।